এই এতগুলো বাসন মেজে আসলাম, দেখা যাচ্ছে না নাকি কি জানি। এগুলো সব মেজে আসলাম এক ঝুড়ি। ওই যে স্নান করে ভাত খেয়ে আসলাম আর কি, ভাত টাত খাওয়া হলো। বাবান গেছে ড্রয়িংয়ে, আশিস গিয়ে দিয়ে এসছে। এখন আমি আর আশিস ভাত খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু বসি বা শুই, দেখি কী করি। আশিসের জ্বর এসছে, কিছু করতে পারছে না, তো রান্না করতে বসেছিল কিন্তু শরীর খুব খারাপ লাগছিলো। তারপর একটা কাজের ফোনও এলো, ওই অবস্থায় গেল আবার তো ডাক্তারের কাছে গেল, ওষুধ টষুধ নিয়ে এসছে, এসে এখন স্নান খাওয়া দাওয়া করে শুয়েছে। তো আমিও একটুখানি শুতে পারবো না, এত গরম, চুলটা মানে ছেড়ে রাখতে পারছি না, এক্ষুনি বেঁধে ফেলতে হবে। তো যাই হোক, বাবানকে দেখে দোকানে এসেছিলাম বাবান আর আমি, তো পাড়ার দোকানে।
কতবার বলো।
এদিকে সরে এসো, দেখাবো বাবা কি নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো। উল্টো পাল্টা খেতে ইচ্ছে করছিল তো সেটার জন্য দোকানে এসেছিলাম। তিনজনেরই, আশিসের, আমার, বাবানের, তিনজনের উল্টো পাল্টা খেতে ইচ্ছে করছে। বাবান এসছে, ড্রয়িংয়ে গেছিলো, ইয়ে নিয়ে গিয়েছিল, নিয়ে বাবা নিয়ে এসছে। বাবা আহ দারুণ হাওয়া দিচ্ছে, আকাশটা
মেঘ ডাকছে,
মেঘ করেছে, বৃষ্টি আসবে। এই যে বাবান মানে বাড়িতে আসতেই মানে তা দিল না, তাড়াতাড়ি করে এসে যে প্লাস্টিক ছিঁড়ে খুলতে পারেনি, প্লাস্টিক ছিঁড়ে করে খেয়ে নিয়েছে। বিস্কুট ছিঁড়ে খেয়েছে, চানাচুর খেয়েছে।
মেঘ আসলো আবার মেঘ চলে গেল।
এই যে উল্টো পাল্টা এগুলো খেতে ইচ্ছে করছিল। আশিস খাবে চানাচুর, বাবান খাবে ক্রিম বিস্কুট, আমি খাবো এই বিস্কুটটা, এটা কি বাটার, তার জন্য দোকানে গেছিলাম, Butter gold.
বাটার গোল্ড।
আর এই গরুটা বাবান গরু, ওটা এই যে বসে আছে, এই যে হাত পা ধোয়ার আগেই, হাত পা ধোয়নি, আমি হাত পা ধুতে গেছি, ও তখন এসে সব ছিঁড়ে করে খেয়ে নিয়েছে। বসে আছে, আমি ক্যামেরাটা রাখলেই খাবে, তাই না? না খেয়ে নে যা।
তো এই যে রাত্রের খাবার তোড়জোড় চলছে, এইভাবে গরম জল মানে গামলার মধ্যে এই তরকারিটা গরম করবো তো ওই জন্য এইভাবে গরম জল করে নিয়ে ওর উপরে বসিয়ে দিলাম। তাহলে গামলাটা আর পুড়বে না, কড়াইটাও আর এ হবে না, মাজতে লাগবে না, এমনি ধুলেই হবে। তো যাই হোক, তা সন্ধ্যাবেলা মুড়ি মেখে টেখে খেয়েছিলাম। এখন রাতে এই যেগুলো সব গরম করে নিচ্ছি, রাতে আর রান্না করতে হয়নি কিছু।
বলছিল বুঝলে।
তো এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, বাইরে অন্ধকার।
টুকি করবি? টুকি গুড নাইট করে দাও সবাইকে।
Good night.
good, হ্যাঁ গুড নাইট। তো যাই হোক, আমি বিছানার চাদর তুলে দিয়েছি, খালি তোষক পেতে রেখেছি, তাই চাদরের গরম লাগছে বাবানের, ওই রকম করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও মেজেছি।
আজকে পটলের দোরমাটা ভালো হয়েছিল।
হ্যাঁ একটু জোরে বলো তো
পটলের দোরমা।
কি কি বলছিলাম। বাসন টাসন মেজে এসেছি, কাজ বাজ হয়ে গেছে। এখন বাবার হচ্ছে খালি চোখে মলম দেবে, তারপরে আমরা
ক্যামেরার ওই কি বলে, আর ক্যামেরার ইয়েটা নিতে পারছিল না, আজ না কেটে গেল।
হ্যাঁ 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 মোবাইলে একদম এ হয়ে গেছিলো। তো যাই হোক, তা এখন শুয়ে পড়বো। ঘুম তো হবে না, বাবান তো ঘুমাতে দেয় না সারা রাত ধরে, কান্নাকাটি করে, একবার ওই ঘর একবার এই ঘর, একবার মেঝেতে, একবার ঠাম্মাদের বিছনায় ওঠে, সারা রাত এইভাবেই যায়।
না,
ভোর হয় তারপর আমরা ঘুমাই <laughs> গরমে। বিকালবেলা এত মেঘ করলো, ভাবলাম বৃষ্টি আসবে।
চুল কেটে নিয়েছি,
হুম হ্যাঁ ভাবলাম বৃষ্টি আসবে, ওমা কোনো বৃষ্টি টিষ্টি হলো না, খালি মেঘ ডেকে চলে গেল, মেঘগুলো সব কেটেই গেল, কি অবস্থা। তো যাই হোক, কি আর করা যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ও রাত্রেবেলা কি কি দিয়ে খেয়েছি, পটলের দোরমা ছিল, গরম করছিলাম।
এই পাশে একটা, এই পাশে একটা,
মা মাছের ঝোল করেছে, দেখানো হয়নি। আর কি দিয়ে খেলাম রে বাবা?
আর ডাল, আমি ডাল আর হুম,
ডাল। হ্যাঁ মা ডাল আর মাছের ঝোল দিয়েছিল, আর পটলের দোরমা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবেন।
টাটা।